একবারে মাশরিক থেকে মাগরিব, শামাল থেকে জনুব, বাংলাদেশের যে কোনো প্রান্তে, প্রয়োজনে বাংলাদেশের বাহিরে ইমানি পরিচয়ের জিহাদের জন্য আমরা রাজি আছি কিনা? এই দেহ আপাদমস্তক মাটি স্পর্শ করার ক্ষমতা রাখে না, আপনাদের লাশ মাটি খাবে না। সেই মহিউসুন্নাহ রেজভী বাবা পানির নিচে 3-4 ঘন্টা থাকার পরে খাজা গরিবে নেওয়াজ খুলে নিছে। এরপরে হাসপাতাল থেকে আসার পরে আরো 14 বছর না 28 বছর, 28 বছর ইমানের ওয়াজ করছেন তিনি। অপারেশনের পরে নাকে ফিতা লাগাইয়াও তিনি ওয়াজ মাহফিল করছেন। আল্লাহ খুশি হইয়া 150 শতাব্দীর মুজতাহেদ বানাইছে। 50, 60, 70 উপরে আজকাল বাঁচে না। কেন? রেজভী বাবার সেই হেকমত আছে বিদায় আল্লাহ কইছে, আল্লাহ রসুল গাউসে পাক যা, খাজা গারিবে না যা, হক বাতিল প্রচার করার জন্য এশিয়া মহাদেশে তোমাকে ছাড়লাম। আজকে যে প্রচারণা হক বাতিল আলোচনা রেজভী বাবা করছেন, আমার মনে হয় যদি দুনিয়ার বয়স আরো 50 বছর হয়, 50,000 বছর হয়, এরপরেও আপনি আমার ছেলে, নাতি নাতকর, নাতির ঘরের ফুতির ঘরের ফুতির ঘরের ফুতির ঘরের ফুতি, এরা রেজভী বাবা নামটা ভুলবে না। বিভাগে, মহানগরে, জেলায়, থানা, ইউনিয়নে, গ্রামে গ্রামে ঘুরে ঘুরে মহিউসুন্নাহ রেজভী বাবা চুচার বিশ্লেষণ করে ইমান নকশা হাতের তালুতে দিয়েছে, যার জন্য এত কষ্ট করিয়া পাগল হইয়া এই দেশের অবস্থা, মারামারি কাটাকাটি, শত শত হাজার মানুষ মারা গেছে মারামারিতে। এরপরেও আপনারা জোর করে হাজির হয়েছেন কেন? যে যিনি আমাদের হক বাতিল ইমান দেয়া গেছে তিনি কাছে যদি হাজির না হই তাহলে আমাদের এই বেঁচে থাকারই সফলতা নাই। এই ধারণা কিনা? বিষয়টা সঠিক কিনা? তাহলে এই জন্য আমি খুশি, রেজভী বাবার একজন হক্কানি সঠিক মুরিদ 1 লক্ষর চাইতেও বেশি। আমরা বড় খুশি, আমরা সকলেই খুশি। এই জন্যই আমি আপনাদেরকে বলছি, অনতিবিলম্বে আমরা ঢাকাতে, আমি ঢাকার নেতৃবৃন্দ যারা আছে মহানগর কেন্দ্রীয় মহানগরে আমরা রেজবিয়া দরবার এবং অন্যান্য হক দরবার যারা সুন্নিয়তের আছে, একটা সুন্নি মহাসমাবেশ করব, যেখানে কোটি লোক হাজির হব।
আমার দেশের পরিচালক যারা, তারা কথা শুনবে, দেখবে, বুঝবে আসলে এদের মনোবৃত্তি কি, এরা কোন ইসলামের, নকল ইসলাম না সঠিক ইসলাম, খাঁটি ইসলাম। এটা বোঝাবার জন্য একটা প্রোগ্রাম অনতিবিলম্বে করার জন্য যদি সেখানে 50 লক্ষ 1 কোটি টাকা খরচা হয়, আমি ইদ্রিস মিয়া, খায়ের মিয়া, খলিল সাহেব, প্রফেসর আমদাদ সহ আরও যারা সারা দেশের নেতৃবৃন্দ আছেন সকলের প্রতি নির্দেশনা থাকবে, আমার কাছ থেকেও টাকা নেবেন, কিন্তু একটা সম্মেলন আমরা টাকা করতে হবে। এবং 7ই রবিউল আউয়াল দরবার শরীফে মিলাদুন্নবী জুলুস হবে, 12 তারিখ হবে ঢাকাতে। এইটার প্রচারণা ফেসবুকে আপনারা মহাসচিবে জানাবে। এবং দুপুরবেলা হবে জোহর নামাজ বাদ কুমিল্লা, যেই কুমিল্লা সারা বাংলাদেশের রেজভী বাবার প্রাণকেন্দ্র, সেখানে হবে। এরপরেও আমার ব্রাহ্মণবাড়িয়া, সিলেট বিভিন্ন জায়গায় সারা মাসের প্রোগ্রাম আছে, করব, আমি হাজির হব। যদি শরীর ভালো থাকে আপনারা দোয়া করবেন। ইতিমধ্যে আইসে আপনারা জিয়ারত করছেন, ওয়াজ নসিহত শুনতে পারছেন না। জাক্কির ফাইন্না জিকরাতান ফাউল মুমিনিন, ওয়াজের দ্বারাই ইমানদারের ইমান তাজা হয়, মজবুত হয়, শক্তিশালী হয়, পরিষ্কার হয়। তো রেজভী বাবা যে ওয়াজ করে গেছে, এইটা সর্বক্ষণ আমাদের ভিতরে কিন্তু বাইরে বাড়ি করে। এই জন্য কারো কথা মজা লাগে না, সত্য না মিথ্যা? কারো কথা মজা লাগে না। আজকে আইসা যে কাজ আপনারা করছেন, সবাই সকলের ব্যাটারি চার্জ করছেন, এক বছরের লাগিয়া না, যে যতক্ষণ থাকবেন ততক্ষণের লাগিয়া। এরপরেও মাঝে মধ্যে আমরা এখানে এই তারিখগুলিতে আসি কেন? প্রেমটা বেড়ে দেওয়ার জন্য। রেজভী বাবা যেন আরো বেশি খুশি হয়। রেজভী বাবা খুশি হলে রাসূল পাক খুশি, রেজভী বাবা খুশি হলে খাজা গরিবে নওয়াজ খুশি, খাজা গরিব খুশি হলে গাউসে পাক খুশি, গাউসে পাক খুশি হলে আল্লাহ খুশি। আর রাসূল পাক যদি খুশি হয় আমাদের কোনো টেনশন নাই। এই দেহ আপাদমস্তক মাটি স্পর্শ করার ক্ষমতা রাখে না। আমাদের দরবারের লোক বহু পাইছেন কিনা এরকম 5 বছর, 2 বছর, 3 বছর, 10 বছর, 14 বছর পরে কবর থেকে তুলছে, কিন্তু পশমটাও নষ্ট হয়েছে না। এরকম আছে কিনা? আমার বিশ্বাস আজকে আপনারা যারা আবার বৃদ্ধ নাবালেক নারী পুরুষ এখানে আছেন, আমার 100%, 110% আমার ধারণা, আমার কম্পিউটারের ধারণা, আপনাদের লাশ মাটি খাবে না।
যদি মাটি খায় রেজভী মিথ্যা, রেজভী মিথ্যা হয়ে যাবে। যদি রসুল পাকের প্রেম ভালোবাসা রেজভী বাবা আমাদের মধ্যে দেয়া থাকে, হক বাতিলের পার্থক্য করার দক্ষতা ক্ষমতা কম্পিউটিং দেয়া থাকে, একটা লাশ নষ্ট হবে না। তাহলে আমরা আমাদের জীবন কি সফল হইল?
সফল।
আমরা কি সফলতা অর্জন করলাম কিনা? এটাই ছিল আপনাদের কাছ থেকে জানা। আপনারা অনেকেই বলছেন আমার কাছে চলে যাবেন, গাড়ি ভাড়া করে আনছে, প্রাইভেট কার মাইক্রো অনেকেরই হয়তো আজকের ভাড়া করে আনছেন, যারা যেতে হবে, কারণ যেহেতু একদিনের ভাড়া একটু কষ্ট হবে। প্রাইভেট কার মাইক্রো যাইছে, আপনারা অনেক পয়সা পয়সা খরচ হয়েছে, অনেক টাকা পয়সা ব্যয় হয়েছে। আর যারা গাড়ি ভাড়া নাই থাকবেন, কোনো সমস্যা নাই। আমার এই যে কমিটিরা খানা পিনা ভাত তরকারি যথেষ্ট পরিমাণে আছে। যারা কালকে সকালে যাবেন, কালকে দুপুরে যাবেন, রাত্রে যাবেন, 3 দিন থাকবেন, 5 দিন থাকবেন, 7 দিন থাকবেন। রেজভী বাবা ধন ভান্ডার আপনাদের সকলকেই দান করছে। একটা পয়সাও আমি আমার পকেট থেকে খরচা করছি না, সব টাকা পয়সা আপনারা রেজভী বাবা আপনারা ম্যানেজ করছে। তো কাজে পয়সার কোনো অভাব আছে? টাকার অভাব হবে এই দরবারে হবে না। আর আমরা জঙ্গি বাহিনী না, তবে যদি সুন্নিদের পিঠে দেওয়াল ঠেক দেয়াল লাগে যায়, ঠেক লাগে যায়, তখন রেজভী বাবার মুরিদিনরা পাশাবে না, একজন 1 লাখ। এভাবে যদি রেজভী বাবার 3 কোটি লোক থাকে, তাহলে 3 বিলিয়ন মিলিয়ন লোক হবে এবং ওই পরিমাণ শক্তি আমাদের তৈরি হয়ে যাবে। আমরা জানি না কখন কোন রাষ্ট্র পরিচালনা সরকার কিভাবে কি হয়, কিন্তু আমাদের হক পথে আমরা এই দরবারের এক একজন এক একজন এক একজন ইমানদার লক্ষ মুস্তাহেদ এবং মুজাহিদের চাইতেও শক্তিশালী। সবাই আমরা ওই রকম ভাবে সাড়া দিব, একবারে মাশরিক থেকে মাগরিব, শামাল থেকে জনুব, বাংলাদেশের যে কোনো প্রান্তে, প্রয়োজনে বাংলাদেশের বাহিরে ইমানি পরিচয়ের জাহাদের জন্য আমরা রাজি আছি কিনা? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
মারহাবা। আমি আপনাদেরকে অনেক কথা বলছি, বলে ফেলছি, সময় নষ্ট করছি, অনেকে খাবেন, অনেকে চলে যাবেন। শাহজাহান শিল্পী আছে, গান গাইব। আমার কিছুক্ষণ আগে আমি কর্নেল সাহেবের দাওয়াত দিয়েছিলাম, মেজর জিসান নেত্রকোনা, ওনা বলছে যে হুজুর আমি যাব, আপনাদেরকে দেখে আসবো। উনি আইসা বলছে যে আমি খুব বেশি খুশি হয়েছি। আমি আপনার লোকজনের এখন আসলে তো 100 ভাগের 2 ভাগও লোক এখানে নাই। এবং ডিসি সাহেব বলছে আমরা দেশের পরিস্থিতির জন্য যে আমরা তো ভাঙ্গা করা, ডিসি সাহেব এবং জেলার যে অবস্থান, নতুন সরকার হয় ভাঙ্গা করে না, কাজে অনুমতিটা দেওয়ার সিস্টেম নাই। আমি ওসি যে দায়িত্বে আছে তার কাছে গেছি, কইছে হুজুর আমি দোয়া করব, 1.5 ঘন্টা পর্যন্ত আমার বাবার প্রশংসা করছে। ওই সেকেন্ড ওসি বাড়ি হলো জামালপুর, উনি কইছে আপনার সঙ্গে আমি আইসা খাবো, হয়তো বা আসবে। আর উনি চলে গেছে, কইছে নাম্বার দিয়ে গেছে, যখন যে কোনো ব্যাপারে প্রয়োজন দরকার আমাকে রিং দিবেন, সঙ্গে সঙ্গে এসে হাজির হব এবং আপনাদের মঙ্গলার্থে আমরা সব সময় প্রস্তুত এবং তৈরি আছি। এই কথাটা বলছে কি না? হ্যাঁ, এই কথাটা বলে গেছে। তাহলে এই কেরামতিটা কি আপনি আমার না রেজভী বাবার? আর এই রেজভী বাবার ফাওয়ারে আপনাদের সকলেই কেরামতির দক্ষতা ক্ষমতা আপনার মধ্যে আছে, আপনার মধ্যে আছে। রাকিব কয় আমি রেজভী বাবার নাম লয়ে ফু দেই, এই যে মাথা পরে ঘাড়া কয় রেজভী বাবার নাম লয়ে ফু দেই ভালো হয়ে জায়গা। আমি কইছি দাঁড়িয়ে রেখে লাও, আমি আবার বাচ্চা করে আলছি, ওই যে অ্যালার্জি হয়েছে এটা লেগে। অনেকে কয় পীর সাহেব এটা কিতা করলো, মানে আমি তো কারণে করছি। রাকিব রে কইছি তুমি দাঁড়িয়ে রাখো। তো এখন আপনারা আমার যে ইব্রাহিম, এই বাবা খুব ভালোবাসে, স্যার কই ইব্রাহিম, এই ছেলেটা, তার বড় মেয়েটা মারা গেছে হার্ট অ্যাটাকে বেশ কিছুদিন আগে। তার জন্য একটু মিলাদ মোনাজাত সে চাইছে, একটু তাবারুক আনছি, তাবারুকটা আপনারা নেবেন, পরে খানা দানা করবেন ইনশাল্লাহ। আগামী ফাল্গুন মাসে 10-11 ফাল্গুন যথারীতি এবং যথা ব্যবস্থাপনায় আমরা 40, 50, 60, 70 লক্ষ লোকের সমাবেশে আমি আপনারা দোয়ায়, আপনারা খালি দোয়ায়, ইদ্রিস মিয়া কইছে যে আপনি নিয়ত করেন, এই যে মেয়েদের ঘর হয়ে গেছে বসার জন্য, আমি কইছি 3 তলা ছাদ পর্যন্ত তোমরা বসবা এই নিচে এদিক সেদিক, এটাতে ভাঙ্গা বড় করে লেছি ঘরটারে। পিছনে 7 কাঠা জমি কিনছি, আর আমার কিছু জমি জমা বিক্রি করছি শহরে এলাকায়, 7-8টা জমি বিক্রি করছি। একটা পুকুর কিনছি 15 কাঠা, এখন 2.5 কোটি টাকার মতো। এবং আমার মহাসচিব আপনারা অনেকের কাছে লইয়া কিছু টাকা পয়সা 3-4 লাখ টাকা 5 লাখ টাকা হবে আমাকে দিছে। তা আমি কইছি যে আমার আরো 5 কোটি টাকা দেওয়া লাগবে। একটা বাসা আছে নিজের ঢাকা, রাজি না হইলে নাম কেটে দাম। আর আমি আমরা লাগিয়া বড় একটা পানির ট্যাঙ্কি করতাম, এই রাস্তার ওই পারে পুকুরটার ওই পারে 2 শতাংশ জায়গা কিনছি, দুইতলা বাথরুম, নিচতলা মেয়েদের, উপরতলা পুরুষের। আর এই আমার ঘরটার পিছনে ঘরের ভিতরে বাথরুম ভেঙে লেছি, ওইটা পিছনে যে নোয়াখালী বাড়িটা কিনছি, এখানে 20টা বাথরুম করব, উপরে থাকবে ট্যাঙ্কি মেয়েদের জন্য, পুরুষরাও করতে পারবে দুতলা হলে পুরুষরা। এই কাজগুলি এবং দরবারের চতুর্দিকে টাইলস, মানুষ যেন বসা চলাফেরা করতে পারে, এবং সাততলা একটা বিশ্রামাগার, সাততলা, যেন আপনাদের ছেলেরা ছেলের ঘরে না ফোলাবান নাতি নাতকর ফুতি সবাই আইসা বৈশা রেজভী বাবার সঙ্গে ইমানের প্রেম বিনিময়ের ব্যবসা বাণিজ্য করতে পারে, এই সুযোগটা করতাম যদি 2-4 বছর হায়াত আমি পাই। আর আমরা যদি মুরিদের হায়াত আপন মুর্শিদের হাতে, আমরা বাবার কাছে দরখাস্ত রাখলে আমি 2-4 দিন বাঁচতাম, বাঁচলে কাজটি আমি করতাম, করলে আপনাদেরকে নিয়ে। কারণ এই সারা বাংলাদেশে দরবার শরীফের অভাব নাই, কিন্তু একমাত্র মহিউসুন্নাহ রেজভী বাবা জাল হাক ওয়া জুহাকাল বাতিল কুল্লু কাউলান সাদীদ, হক কথা সত্য কথা যা বলছে তাই করছে তাই বলছে। যদি কইছে যে তবলিগ জামাত সম্পর্কে কুজুর কথা বললেন না, গাজীপুরে হইলেই কইছে আল্লাহ ইউয়াসবিসু ফি সুদুরিন নাস খান্নাস, এরাই হইল তবলিগ জামাত সহিহ এক নম্বর শয়তান খান্নাস, কইছে নি? আর বাবারে মারছে, মারতে মারতে বহু দূর পর্যন্ত গেছে। সুতরাং এই দরবারের সদস্য মুরিদ আপনারা হইছেন, এটা কিন্তু বিরাট এক ভাগ্যের বিষয়। এত বড় ভাগ্য আর হয় না, এত বড় ভাগ্য হয় না রেজভী বাবার হাতে হাত দেওয়া। এই জন্য আমার সাহস হয় না যে আমি আমার নিজের নামে মুরিদ করবো। এটি করে জনভরিওয়ালারা, ফুরফুরাওয়ালারা, কাহারিওয়ালারা, এরা এটি করে। কারণ রেজভী বাবা জিন্দা, আমরা রেজভী বাবার উসিলায় রাসূল পাকের কাছে মুরিদ হব। সুতরাং আমরা বড় সৈনিক, আমরা ইমানদার। এই শুরুতেই হযরত ইমাম মাহাদির সঙ্গে কুরাসানে কালা টুপি ফাগরি পাঞ্জাবি নিশান নিয়া প্রস্তুত আছে এই পোশাক। রেজভী বাবা যে পোশাক দেয়া গেছে, ইমাম মাহাদির সঙ্গে দাজ্জালের সঙ্গে জিহাদে বের হয়ে যাবে। এই রেজভী বাবার সদস্যরা ওই পর্যন্ত থাকবে। আমরা খুশি না বেজার? যথারীতি মাহফিল যথারীতি নিয়মে নেতৃবৃন্দগণ চালায় যাবে। নামাজের পরে এই প্যান্ডেলের মধ্যে বৈশা হারমোনিয়া মাইক সারা শাহজাহান আছে, হাবিব কই, হাবিব করি, হাবিব এই যে আছে, হাবিব আছে ব্রাহ্মণবাড়িয়ার, আলামিন আছে, আরো বহু তারা নাতে রাসুল কইব। আমরা আল জজবাতু খায়রুম মিন আলামাইন, আল জজবাতু এক সেকেন্ডের জজবা আল্লাহর ওলি এবং রসুল পাক, আল্লাহ আল্লাহ রসুল এবং আউলিয়া ইকরামের প্রেমে যদি সেকেন্ডের জজবা উদয় হয়, 80,000 আলম ওজন করলে জানা হবে তার চাইতে বেশি হবে এক সেকেন্ডের জজবা। কাজে সেই জজবা আমরা পাইতে চাই কিনা? লোকে কিছু বলুক তাতে আমার কিছু আসে যায় না। অনেকেই কয় তারা গান বাজনা করে, বেদাতি করে। যারা বিসিএস ক্যাডার শিক্ষিত তারা হালাল কাজটা করুক, আমরা বেদাতি করিয়া যদি নবীজি আমাদেরকে টাইন্দা কবরে কুলে নেয়, এটাই আমাদের জন্য মঙ্গল। লোকের কাছে মন্দ যদি হয়, আমার কাছে ছন্দ, এটাই আমাদের জন্য ভালো। যাক, অনেক কথাই বলে ফেলছি। আপনারা শোনা মাত্রই সারা বাংলাদেশে মোবাইলে একে অন্যকে খবরটা দিবেন, ঢাকা এমুক মাঠে আমরা জমায়েত হইতেছি। এটা কারো বিরুদ্ধে নয়, আমরা সরকারের কাছে পারমিশন নিয়ে একটা মাঠ নিব। আমরা সুন্নি জামাতের আলোচনাগুলি করব। আমি কথা বলবো যারা উপদেষ্টা আছে তাদের সঙ্গে, আমার নেতৃবৃন্দদেরকে নিয়ে, যে সুন্নি জামাত কাহাকে বললে এটা আপনারা শুনেন। এরপরে জানি না যদি ম্যানেজ করে দেন তাহলে আপনার থেকে আমরা ম্যানেজ হয়ে যাবো, আপত্তি নাই, আমাদের কোনো আপত্তি নাই, আমরা দূরেই থাকবো। আর তখন আমরা নিজেরা মিটিং করে যা সিদ্ধান্ত নেওয়া তাই আমরা গ্রহণ করব। রাজি আছি?
জিন্দাবাদ জিন্দাবাদ।
ঈদ মিলাদুন নবী জিন্দাবাদ জিন্দাবাদ।
এই শাহজাহান, এই খাসি ফাটিয়ে ফাড়া কুরবানি 33টা লোকাতের মধ্যে একই অর্থ আন্ডাওয়ালা। এই খাসি হক কথাটা কেন কইছে? সৈয়দের তাবলিগ হারামি কথাটা কে বলছে? কিতাবটা দলিলটা প্রমাণ করছে কিনা? আওর মোহাম্মদি বায়াত করতা হুমা 20 তরিকায় কাদরিয়া, নকশবন্দিয়া, চিশতিয়া, মুজাদ্দিদিয়া, আওর মোহাম্মদিয়া। এইটা যে আওর মোহাম্মদিয়া এবং এই কথাটা যে বানচাল বাতেল হক না, এটা এই বাংলাদেশে আর কোন আলেমে কইছে? প্রমাণ করে দিছে কিনা? রেজভী বাবা কবরে ভারে আজান দলিলটা প্রমাণ হয়েছে কিনা? হাজির নাজির নবীজি, হাজির নাজির দলিলটা প্রমাণ হয়েছে কিনা? মা আরসালনাকা শাহিদ, আল্লাহ কয় আমার দুস্তুরে আমি সাক্ষী বানায় ফেলেছি। কে সাক্ষী? আপনি আমার আদম থেকে শুরু করে এই পর্যন্ত কেডা কয় কেজি গুনাহ করছে আর কয় কেজি সব অর্জন করছে, এটা সাক্ষী কেডা? তে নবীজি যদি ওই তখন হইতে এখন পর্যন্ত, এখন থেকে কিয়ামত পর্যন্ত নাই, সাক্ষী মিছা কথা দিব না হাসা দিব? এটাই বিস্তারিত তফসিলটা কে করছে? এলমে গায়েবের কে করছে? নবীজি খাস জাতি নূর কে করছে? এইভাবে 172টা আইটেম এই মুস্তাহেদ, এই জন্য তিনি মুস্তাহেদ। এই জন্য এই কথাটা আমি লিখছি না, আমার ভাইও লেখছে না, আমার মায়ও লেখছে না, এই বাংলাদেশের যারা জ্ঞানী পণ্ডিত তারাই কইছে রেজভী সাহেব তো রেজভী না, মুস্তাহেদ গবেষক। আল্লাহ আফজাল, শুধু মুস্তাহেদ না, আল্লাহ উপরে আরো উত্তম, আফজাল উত্তম। সুতরাং সেই রেজভী বাবার স্মরণে, রেজভী বাবার কাছে, রেজভী বাবার নিয়ন্ত্রণে, তত্ত্বাবধানে আমরা, আমাদের কি আর ভয় আছে? আমরা কি ভয় করি? এই জন্য কিন্তু আপনারা পাগল। এইরকম আপনাদের মতো সৈনিক আমার কাছে একজনই 1 কোটি। এটা আমার জ্ঞান গুণ হিসাবে কয়। আমার লেখাপড়া একবারে কম করছি না, সারা জীবনই পড়ছি, বিভিন্ন দিকগত বিভিন্ন দিকিত পড়ছি। আমার এসপি সাহেব কইছে আপনার সার্টিফিকেট বলে 28টা দেন, পরে দিছি, কয় ঠিকই আছে। তা এটা অহংকার, আল্লাহ আল্লাহ মুতাকাব্বিরিন, অহংকার ভালোবাসে না, অহংকারীকে আল্লাহ ভালোবাসে না। এখন আমরা বাদশার ফুত, আমরা বাদশাহ, আমরা অভাব নাই, অভাব আছে টাকার, কিন্তু ইমান ধনের অভাব নাই। টাকা দেওয়া আমাদের দরকার না, আমাদের দরকার ইমানের। কিসের দরকার? আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আরনি বিজামালিকা ইয়া রাসূলুল্লাহ হাবিবিকা শফিকা ইয়া সিরাজাম মানিরা। ভিখারি আপনার দরবারে গতকালকে প্রায় 2000 লোক আইসা এই যে ফাঁকশাক রান্না বাড়া কাজ কাম বিভিন্ন জায়গায় বিভিন্ন জন আপনারা তো চিনেন দেখছেন, কর্ম করতেছে এবং খেয়ে না খেয়ে গরমের যারা অত্যধিক সুশান্তিতে থাকে, আজকে এখানে এসে বারিন্দা দুবরার মধ্যে মাটির মধ্যে বসে রেজভী বাবা ফরিয়াদ আপনার দরবারে, গরিবের নওয়াজের উসিলায়, রেজভী বাবার উসিলায়, গাউসে পাকের উসিলায় আমাদের সকলকেই ইমানদার ওলি রেজভী বাবার সামিয়ানা নবীজির ওলি প্রেমিক বন্ধু বানায়া কবুল করো। আয় আল্লাহ ফরিয়াদ আপনার দরবারে, যাহাদেরকে ভয় করবে জাহান্নামে তাদের সঙ্গে রাখিও, যাদের জন্য পাগল হবে হুরগেলমান ব্যস্ত তাদের সঙ্গে উঠাইও হাসরে। আয় আল্লাহ, তোমার হাবিবের উসিলায় আমাদেরকে মনের মকসদ তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। যারা দুঃখ কষ্ট আপদ বিপদ বালা মুসিবত রোগ ব্যাধি নিয়ে আজকে হাজির হয়েছে, রেজভী বাবা আপনি সকলকে আপনি পরিপূর্ণতা দান করিয়া দেন, পরিপূর্ণতা নিয়ে যেন প্রত্যেকে বাড়িতে যাইতে পারে সেই তৌফিক দান করেন। যখন মৌত নিদান আসবে সামনে রেজভী বাবা দেখাইয়া দেখাইয়া ওই সময় সকল জবানে জারি করে দিও তৌহিদি কলমা লা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।